সংগ্রামী সভাপতি, আমাদের আজকের এই কর্মসূচিতে উপস্থিত আছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক জনাব ফরিদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক কবির হোসেন, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নারী বিষয়ক সম্পাদক জেসমিন আক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমাদের আজকের এই কর্মসূচিতে সংক্ষিপ্ত বক্তব্য ইতিমধ্যে রেখেছেন প্রগতিশীল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদিকা মিসেস নাহার আক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তব্য আমাদের এই ভুক্তভোগী শ্রমিক ভাই বোনেরা বক্তব্য রেখেছেন, বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি খুব বেশি কথা বলতে চাই না। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, বর্তমান সরকারের যে প্রধান মোহাম্মদ ডক্টর ইউনূস, উনি যে মোটিভ নিয়ে এবং বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা যে উদ্দেশ্য করে ডক্টর ইউনূসকে এই বাংলাদেশের দায়িত্বভার দিয়েছে, আমরা মনে করি এই এজিআই গ্রুপের মালিক, এই এবি গ্রুপের মালিক অনন্ত জলিলের মতো কিছু কুলাঙ্গাররা এই মোটিভ এবং এই উদ্দেশ্যকে নস্যাৎ করে দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার তার ধারাবাহিকতায় আমরা দেখলাম ওই হেমায়তপুরে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের অফিস প্রায় এক যুগেরও বেশি ধরে সময় ধরে ওই জায়গায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কোনোভাবে কোনো সরকার কোনো সময় প্রমাণ করতে পারে নাই যে তারা রাষ্ট্র বিরোধী অথবা শিল্প বিরোধী কোনো কার্যক্রম করে আসছে। আমরা খুব ভালোভাবে শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করি, কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম এই অনন্ত জলিল যে অভিনয় পারদর্শী, আসলে সে যে তার যে বিশাল বড় গ্রুপ, এই গ্রুপকে বিভিন্নভাবে শ্রমিকদেরকে শোষণ করে সে কারখানা পরিচালনা করছে, গ্রুপ পরিচালনা করছে। এমনকি গার্মেন্টস মালিকদের যে সংগঠন বিজিএমই, ওই জায়গায় যদি তার কারখানার বিরুদ্ধে, তার গ্রুপের বিরুদ্ধে কোনো অভিযোগ দাখিল করা হয়, বিজিএমইর ডাকেও এই অনন্ত জলিল সাহেব বিজিএমইতে উপস্থিত হয় নাই। এটা বিজিএমই এর নেতৃবৃন্দ এবং বিভিন্ন মালিক এবং বিভিন্ন শ্রমিক সংগঠন আমরা জানি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এই কারখানায় আমাদের জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের ওই এলাকার যে লোকাল অফিস, এই অফিস থেকে আমরা ইউনিয়ন অর্গানাইজ করেছিলাম। সেই ইউনিয়নকে বাতিল করে দেওয়ার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য এই নাটকবাজ অনন্ত জলিল সে একটি ষড়যন্ত্রের মাধ্যমে ওই যেসব শ্রমিকরা ওই কারখানার শ্রমিকদের সংগঠন করেছিল এবং আমাদের জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের অর্গানাইজার মোহাম্মদ কবির হোসেনকে সংযুক্ত করে সে একটি মিথ্যা মামলা সাজিয়ে ওইখানকার লোকাল যে প্রশাসন, আমরা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমরা এখন আর ওই সত্য কথা বলতে লুকোচুরি করতে চাই না। আমি যতটুকু জেনেছি ওইখানকার যে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ তারাও কেউ না কেউ এই ষড়যন্ত্রের সাথে জড়িত। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, বিএনপি কিন্তু আগামী দিন বাংলাদেশে ক্ষমতায় আসতে চেষ্টা করছে এবং আমরা আশা করি ক্ষমতায় আসবে। কিন্তু বিএনপিকে তাদের অতীতের কার্যকলাপ পরিহার করে বর্তমান ডক্টর ইউনূস মোহাম্মদ ইউনূসের যে আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতা এবং জনগণের যে আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমি আশা করি বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ কাজ করবেন এবং ওই সাভার আশুলিয়ায় যে সমস্ত বিএনপির নেতৃবৃন্দ ওই সমস্ত মালিকদেরকে অবৈধভাবে ব্যবসা করে এবং মালিকদের টাকা খেয়ে শ্রমিকদের বিরুদ্ধে অবস্থান করছেন। আমরা আশা করব বিএনপির নেতৃবৃন্দ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরিশেষে আমি একটি কথা বলতে চাই। এই অনন্ত জলিল আমরা দেখলাম মিডিয়ার সামনে এসে বিভিন্নভাবে সে মিথ্যাচার করছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সে মিথ্যাচার করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নিতে কিন্তু আমরা দেখি নাই। তাই আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা সরকারকে বলতে চাই যে আপনারা দ্রুত এই অনন্ত জলিলের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং তার কারখানায় শ্রম আইন যাতে কার্যকর থাকে, শ্রম আইন চালু থাকে, তার কারখানায় যেন শ্রমিকরা তাদের কথা বলার স্বাধীনতা থাকে এবং বাংলাদেশের যে সংবিধান, সংবিধানের শ্রমিকদের যেসব অধিকার রয়েছে অধিকারগুলো বাস্তবায়ন হয়, সেই সব বিষয়ে সরকার দৃষ্টি রাখবেন বলে আমরা আশা করি। তাই আমরা আজকে সরকারি দপ্তরে একটি স্মারকলিপি পেশ করব। এই স্মারকলিপি প্রদান করার আগে আমাদের যে সংক্ষিপ্ত সমাবেশ ছিল, আমরা এই সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং আমরা এখান থেকে মিছিল সহকারে।